মাঝে মাঝে মনে হয় এই দেশের সরকার আমাদের সাথে মস্করা করে তবে এই মস্করা আওয়ামী লীগের আমলও কিন্তু হইতো হইতো না তখন আমরা ভাবতাম শেখ হাসিনার সরকার পাবলিকের সাথে মস্করা করে কিন্তু বলার সুযোগ ছিল না বাক স্বাধীনতা ছিল না তাই না বললে ডিজিটাল নিরাপত্তা এ মামলা হইতো এখন তো আর এটার ভয় নাই আমরা তাই বলার অধিকার আছে আর ইউনুস সাহেব নিজে বলছেন মন খুলে সমালোচনা করো ইংরেজিতে একটা বাংলা একটা প্রবাদ বাক্য আছে যে চোর পালাইবার পর বুদ্ধি পারে আবার আমরা সিনেমারিক একটা দৃশ্য দেখছি পুলিশ সব সময় দিন শেষে ঘটনা ঘটার পরই আসে তাই না ডাক্তার আসিবার পূর্বে মারা গেল গেল হয়ে দেখেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে গেছে কবে পাঁচই আগস্ট আজকে কত তারিখ আজকে মার্চের প্রায় এগারো তারিখ তাই না প্রায় আহ সাত মাসের কাছাকাছি সময় এখন আইসা আমাদের কি বলা হয় যে আদালতের ঘুম ভাঙছে আমি উইথ ডিউ রেসপেক্ট আদালতের হয়তো এটা একটা কার্যবিধি আইডন্ট নো এটা বা কোন সিস্টেমে আদালতের যিনি আমাদের বিচারক আছেন সদীয় বিচারক জাকির হোসেন গালিব তিনি যখন আদেশ দিয়েছেন আর দুদক যে আবেদন করছে দুদক কি আসলে কি খায় দুদক ভালো জানে বাট বিষয়টা তো এরকমই মনে হইল শেখ হাসিনা দেশ ছাড়া সাত মাস পর ভারতে পলাতক অবস্থায় থাকা পালিয়ে থাকা অবস্থায় এখন শেখ হাসিনার দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে হাস্যকর ব্যাপার না হা রিয়েক্টের শেখ হাসিনা ভারত আছে এটাকে আদালত জানে না নাকি আইন অন্ধ আসলে জানার সুযোগ নাই আর দুদক কি জানে না ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আদালতের না ঘটনার প্রেক্ষাপট হচ্ছে দুদকের আমার কাছে মনে হয়েছে আমাদের খেয়াল থাকার কথা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এখানে একটা বিপুল পরিমাণ অর্থলোপাটের একটা অভিযোগ ছিল আর সেই অভিযোগ থাকায় এই ঘটনার সাথে যারা সংশ্লিষ্ট তাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেছে দুর্নীতি দমন কমিশন তো যাদের নাম আছে লিস্টে শেখ হাসিনা এবং আরো কয়েকজনের নাম আছে যারা অলরেডি বাংলাদেশে নাই আর দুদক আবেদন করতেছে তারা যেন মানে আবেদন মানে আদালত যেন নির্দেশনাটা দেয় শেখ হাসিনা যেন দেশ ছেড়া পালাইতে না পারে তো আসলে কি শেখ হাসিনা বাংলাদেশ ছেড়া গেছে কিনা অনেকের মনে কিন্তু সন্দেহ আছে যে শেখ হাসিনা ভারত জানায় তিনি বাংলাদেশে আছেন এই কারণে তার কোথাও কোনো ভিডিও ফুটেজ নাই দেশের মধ্যে ঘাপটি মেরা আছেন সময় সুযোগ বুঝা শেখ হাসিনা বের হবে দুদকের এই ঘটনাতে এটাই মনে হচ্ছে দেশ ছেড়ে পালায় নাই শেখ হাসিনা দেশেই আছে যদি তিনি দেশ ছেড়ে চলেই যেতেন হেলিকপ্টার দিয়া ভারতে ওনার রিসিভের কোনো ভিডিও আমরা দেখি নাই সাত মাস অনেকের কোনো দৃশ্য বটে এদের কেউই নাই শেখ হাসিনা ভারতে বসে যাই করতেছেন একটা অডিও ফোনের কলে করতেছেন এখন আসলে কি তিনি বাংলাদেশ ছাড়া গেছেন আর যদি যাইতেন দুদক তাহলে কেন আজকে এই নিষেধাজ্ঞা দাবি দিল সিস্টেমটা কি আমাদের এগারোই মার্চ আজকে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আমাদের আদালত বিজ্ঞ যিনি বিচারক আছেন জজ জাকির সাহেব তিনি আপনার আদেশ দিয়েছেন যে শেখ হাসিনার ছেলে সজীব আজেদ জয় মেয়ে সাইম আজেদ পুতুল ছোট বোন শেখ রেহানা শেখ রেহানার মেয়ে টিউরিফ সিদ্দিকি আজমিনা সিদ্দিক এবং ছেলে রাদুয়ান মুজিব সিদ্দিক তারা যেন দেশ ছেড়ে পালাইতে না পারে বলা হচ্ছে যে দুদকের আবেদনে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কোটি টাকা লুটপাট আর আর অনুসন্ধান দল করছে বিশ্বস্ত সূত্রে জানা যায় অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিরা সপরিবারে গোপনে দেশ ত্যাগ করার প্রচেষ্টা চালাচ্ছেন তার মানে শেখ হাসিনা দেশে দুদকের এই তদন্ত কমিশন কারা তারা আদালতের কাছে আবেদন করছে যে মানে তাদের কাছে তথ্য আছে গোপন সূত্রে যে তারা দেশ ত্যাগ করে পালানোর চেষ্টা করছেন বিদেশ পালিয়ে গেলে গুরুত্বপূর্ণ রেকর্ডপত্র পত্র প্রাপ্তিতে ব্যাঘাত ঘটবে তাই আপনার তাদের জন্য দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয় ভাই শেখ হাসিনা কি দেশে আছে নাকি আসলে মানে ভাবার বিষয় দেখেন হাসতে হাসতে বলছি বাট ভাবনার বিষয় কয়ে আছেন তিনি দুদক মনে হয় জানে যদি ভারতে আমরা দেখি তিনি ভারতে আছেন শুনতেছি কথিত কিন্তু আসলে কয়ে আছেন ভালো থাকুন